জনাব ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী। ব্যারিস্টার সোহরাব খান চৌধুরীকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অন হচ্ছে মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা কবি পরিষদ আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব শামীম রুমি টিটন এবং উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক অধ্যক্ষ জনাব আবু তাহের এবং উপস্থিত আছেন আজকের এই বিশেষ অতিথি জিয়াউল হাসান মাহমুদ এবং উপস্থিত আছেন ব্রাহ্মণপাড়া প্রেস ক্লাবের সভাপতি জনাব সৈয়দ আহমদ লাবলু এবং বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত কবি এবং কবিগণ এবং আমাদের এই ব্রাহ্মণপাড়া উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। কবিতা আর দেবতা, এই দুটার সম্মিলন যখন হয়, তখনই কবিদের মুখ থেকে বয়ান তৈরি হয়। যেই বয়ান তৈরি হয়েছিল 2024 সালের 5ই আগস্ট, এই বয়ান মানুষকে এতটা শক্তিশালী করে, যা আমরা অতীতে দেখেছি এবং আমরা পাঠ্যপুস্তকেও দেখেছি যে কবিতা মানুষকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। এইখানে যে ক্ষুদে কবিগণ আজকে ব্রাহ্মণপাড়ায় এসেছেন বিভিন্ন স্কুল থেকে এবং তাদের গার্জিয়ানদের সাথে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যারা দূর থেকে এই ব্রাহ্মণপাড়ায় এসেছেন, অনেক কষ্ট করে, অনেক ধকল সহ্য করে তারা এখানে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই আজকের এই কুমিল্লা কবি পরিষদকে, যারা এই এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের মাঝে উপহার দিয়েছেন। কবিদেরকে বিকশিত হওয়ার জন্য প্রথম এবং মুখ্য জায়গা হলো তাদের স্ব স্ব পরিবার। মা বাবা পারে একজন কবিকে ফুললি, সম্পূর্ণভাবে বিকশিত করার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। যদি মা বাবার মিল বন্ধন থাকে পরিবারের মাঝে, আমরা যখন দেখি যে একটা ছেলে অথবা একটা মেয়ে জিপিএ 5 পায় জেএসসি অথবা এসএসসিতে, ফাইভ পাওয়ার কৃতিত্ব বেশিরভাগ সময়ে বাবারা দাবি করে যে জিপিএ 5 পেয়েছে, বাবা তখন শার্টের কলার লাড়া দিয়ে বলে, দেখতে হইব না কার ছেলে বা কার মেয়ে। জিপিএ 5 পেলে তখন বাবার দাবিটা এমনই হয়। যদি রাস্তাঘাটে কোনো একটা অপরাধ বা কোনো অপকর্মের শিকার হয়, তখন বাসায় এসে, বাড়িতে এসে তখন স্ত্রীকে বলে, দেখ তোর পোলাটা কি করছে, তোর মাইয়াটা কি করছে। ঠিক কিনা? মা বাবাই পারে একটা ছেলে এবং একটা মেয়ের দোষ নিজেরা সমভাবে বন্টন করে নিয়ে তাদেরকে সঠিক রাস্তায় পরিচালিত করার জন্য। ভালো হইলে আমার, আর অপরাধ হইলে তোমার। মনে হয় যে আমরা এমন একটা পরিবেশে বসবাস করতেছি, প্রতিটা মানুষ আমরা স্বৈরাচারে রূপান্তরিত হয়ে গেছি। প্রতিটা মানুষ, যত আইন কানুন আছে, যত সামাজিক ব্যবস্থা আছে, সব আপনার জন্য, আমার জন্য কিছুই না। আপনাকে সব মানতে হবে, কিন্তু আমি নিজেই মানব না। সামনে ইলেকশন আসতেছে, এই ইলেকশনেও আপনারা সবাই আশা করেন যে যিনি ইলেকশন করতে আসছে সে যেন ন্যায় নীতিবান হয়, দুর্নীতিমুক্ত হয়, দুর্নীতিবাজ না হয়, মাদক মুক্ত সে হয়। তো যার কাছে আপনারা আশা করেন, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনারা কারা? আপনারা নিজেরা আগে ঠিক করে দেখেন। আপনি আশা করেন আমি বা আমরা যেন দুর্নীতিমুক্ত হই, কিন্তু ইলেকশনের দিন বা ইলেকশনের আগের দিন আপনাদের অনেকেই যখন আসেন যে টাকাটা তো পাইলাম না, ভোটটা দেবো কেমনে? আপনি আশা করেন যে আপনাকে টাকা দিতে হবে, দিলে আপনি আমাকে ভোট দিবেন। আর আপনি ভোট দেওয়ার পরে আপনি আশা করেন যে না, আমি সৎ পথে চলি, তাই তো? আমি দুর্নীতিবাজ না হই। আপনারা সারাদিন দুর্নীতিতে নিমজ্জিত থাকবেন, আর আপনি আশা করেন যে না, আমি সমস্ত ন্যায় নীতি এবং নিয়ম নীতি পালন করে এই জগতে চলতে থাকি। আপনারা আগে ঠিক হন, তাহলে আপনাদের প্রতিনিধি ঠিক হয়ে যাবে। আপনারা যদি সঠিক প্রতিনিধি নির্বাচিত না করতে পারেন, তাহলে আপনাদের অবস্থা এরকমই হবে। যে দেশে জনগণ খারাপ, তার দেশের শাসকও খারাপ হয়। আপনারা ঠিক হবেন। এই নির্বাচনে সৎ এবং যোগ্য প্রতিনিধি বেছে যদি নির্বাচন হয়, আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখি, সৎ এবং যোগ্য প্রতিনিধি চেয়ে ভোট দিবেন। এবং আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আমাদের এই অতিথিবৃন্দ যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে আসছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।